ইদানিং ডায়েট করতেছি, আপনারা কম বেশি অনেকেই জানেন, কিন্তু এই ডায়েটের মধ্যে স্পাইসি জাতীয় খাবারগুলো খাওয়া কতটুকু ঠিক হবে আমি জানি না।
ডায়েট
রান্না করতে করতে আশা একদম সবাইকে মানে তার দেবরদেরকে খাবারের টেস্ট কেমন হয়েছে দেখার জন্য নিয়ে যায়। তারা খেয়ে বলে ভাবি একদম পারফেক্টলি আছে। এখন রামেনগুলো দিয়ে দিছে এর ভেতরে, আর কালার দেখেই তো আমার মুখের অবস্থা একদম শেষ। আমি খালি ভাবতেছিলাম আদৌ আমি পারবো কিনা। এক কড়াই রামেন রান্না প্রায় কমপ্লিট। এখন মোটামুটি 4টা বেজে গেছে অলরেডি। আর আশা সুন্দরভাবে সবার জন্য সার্ভ করতেছিল, সবাইকে এক পরিমাণে দেওয়া হবে, মানে আমরা টোটাল 4 জন এই রামেন চ্যালেঞ্জের বাজি ধরতেছিলাম। তবে আপনাদেরকে বলতে ভুলে গেছি, আশা কিন্তু আজকে রামেন চ্যালেঞ্জে থাকতেছে না। আজকে রামেন চ্যালেঞ্জে থাকতেছে নাদিম, শ্রাবণ, আশিক আর আমি, এই 4 জন আজকে চ্যালেঞ্জ করব।
সে
বাট বাটি কাকে কোনটা দেওয়া হবে এইটা সিলেক্টের জন্য আশা আমার চোখ ধরে, আর বাটিগুলা ঘোরাই ঘোরাই দিয়ে দেখতেছিলাম যে কার ভাগ্যে কোনটা পড়ে। যাই হোক, ফাইনালি আমাদের রামেন চ্যালেঞ্জ শুরু হয়ে যায়।
আর
শ্রাবণের খাবার স্টাইল দেখে তো আমি হাসতে হাসতে এ যেমনে খাওয়া শুরু করেছে, এখানে তো আমার বাজি ধরাটা পুরাটাই বোকামি হয়েছে।
যে
মানে আমি তো ঝাল ভয় করি, এটা তো আপনারা জানেন, বলতেইছি বারবার।
অ্যান্ড
শ্রাবণ ফার্স্ট হয়ে যায় আর কি, কোনোভাবেই তাকে আমরা হারাইতে পারি। শ্রাবণ ফার্স্ট হয়, সেকেন্ড পজিশনে দেখি আশিকের প্লেটটা ফুল ফাঁকা, এরপরে নাদিম এখনো খাচ্ছিল, আর আমার প্লেটটা ভাই দেখতেই পাচ্ছেন যে পুরোটাই আছে। যাই হোক, কিছুই করা নাই, আমাদের রামেন চ্যালেঞ্জের বাজে লাস্ট হবে সে সবার গোলামি করবে, আর যে সেকেন্ড আর থার্ড হবে সে তারা মানে 20 থেকে 30 বার কান ধরে উঠবাস করবে, আর ফার্স্ট সবাইকে হুকুম করে করে বেড়াবে।
যে ছিল
যাই হোক, সবার হুকুম শুনতেছিলাম, আর আমি আমারটা দেখালাম না, ওদের দুজনেরটাই দেখালাম। আজকের রামেন চ্যালেঞ্জটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।